মাকে বাঁচাতে গিয়ে খুন ছেলে। উত্তর চব্বিশ পরগনার শাসনে উত্তেজনা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা। কথা বলবো জিয়াউল আমাদের প্রতিনিধির সঙ্গে। জিয়াউল, তো নৃশংস ঘটনা, কি হয়েছিল?
দেখো, শাসনের সম্পত্তি নিয়ে গন্ডগোল, ভাই এবং বোনের মধ্যে দীর্ঘদিন ধরে একটা গন্ডগোল চলছিল জমি নিয়ে। অর্থাৎ এই জমি বোন যখনই আর কি ভাইয়ের কাছে জমি চায় তখনই কিন্তু তিনি বারংবার দেবেন বলে কিন্তু ঘোরাতে থাকেন এবং একাধিকবার এই নিয়ে সালিশি সভা হয়, কিন্তু কোনো সমাধান সূত্র হয় না। গতকাল ঠিক অর্থাৎ বিকালের দিকে বোন দাদার কাছে জমি চাইতে আসে এবং জমির যে ফসল চাষ হয় সেই ফসলের ভাগ চাইতে আসে, তখনই এই দাদা বা আর কি ছেলে অর্থাৎ এই বোনের ভাই বোনা তারা কিন্তু তাদের এই কি মাসিকে পিসিকে বেধড়ক মারধর করে। এই খবর পাওয়ার পরে পিসির ছেলেরা অর্থাৎ এই জমির অর্থাৎ সেই বাড়িতে আসে এবং তখনও তখন কিন্তু এই পিসির ছেলেকে বেধড়ক মারধর করে অর্থাৎ দাদার ছেলেরা, এবং সেই ঘটনায় কিন্তু মিজানুর রহমান ইসলাম তিনি ঘটনাস্থলে লুটিয়ে পড়ে এবং তাকে বাঁশ লাঠি ইট দিয়ে তাকে বেধড়ক মারধর করে ঘটনাস্থলে মৃত্যু হয়।
তাদের কি ধরেছে পুলিশ?
এই একদম দেখো এখন দেখো এখনো পর্যন্ত এই ঘটনায় চারজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত একজন পলাতক, তাকে গ্রেপ্তারের দাবিতে শাসন বোয়ালঘাটা লোক রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে।
অভিযুক্তদের কি ধরেছে?
তার একটাই দাবি, বাকি অভিযুক্তকে ধরতে হবে। পুলিশ আশ্বস্ত করার পরে কিন্তু অবরোধ ওঠে, কিন্তু যেভাবে এই সম্পত্তিগত কারণে একজন আর কি ভাইপোকে খুন হতে হলো, ফলে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শাসন এলাকায়।
ধন্যবাদ জিয়াউল।
ওরা তিন ভাই এই জায়গাটায় এসে ওনার মামাকে বলছে যে আমার মাকে তোরা মারলি কেন, আমার মাকে তোরা মারলি কেন? ওই বলা কথাবার্তার মধ্যে ওদের ওদের ওই পর্দার ভিতরে চারটে চারটে ছেলে আর ওনার বাপ মিলে পাঁচ ছটা বাঁশ পুরো রেডি করে পর্দা লাগিয়ে রেখে ওই পর্দার ভিতর থেকে বাঁশ মারছে আমাদেরকে, আর ওই বাঁশের আঘাতে ছেলেটা মরে যায় স্পটে।
মানে পিটিয়ে মেরেছে, তাই তো?
পিটিয়ে মেরেছে বাঁশ দিয়ে।
আর মেয়ে মারলো কারা?
মারলো ওনার মামাতো ভাইয়েরা।
হারাজি জমি নিয়ে ভাই বোনের ঝামেলা, ভাই বোনের ঝামেলা হতে হতে এবারে বুনির ধরে মারে, বা ছেলেরা বুনির ধরে মারার পরে ছেলেরা খবর পেয়ে আসে এখানে, আসলি তার তাদের উপরে আটক করে ছেলেটারে আর কি মার্ডার করে দেয়।
হ্যাঁ,
মাথায় এটা যেটা স্পটে এসে শুনলাম যে বাঁশ দিয়ে মাথায় মেরেছে।
কজনা মিলে?
মালিকের অজান্তেই মালিকানা বদল, চা বাগানের একাংশ দখল করে নেওয়ার অভিযোগ ইসলামপুরের গুঞ্জেরিয়ায়।
উত্তর দিনাজপুরের ইসলামপুর, এখানকার গুঞ্জেরিয়ার চা বাগান ব্যক্তিগত মালিকানাধীন। এই চা বাগানের একাংশই দখল করে নেওয়ার অভিযোগ।
দশ থেকে পনেরো বছর ধরে আমি বাগান নিয়ে কাজ করে বাগানটাকে তৈরি করলাম। এখন আমি দেখতে পাই এক একর অষ্টাশি ডিসিমিল জমি চারজনের নামে হয়ে গেছে।
ইসলামপুরের গুঞ্জেরিয়া পঞ্চায়েত এলাকা, এই পঞ্চায়েতের তৃণমূল সদস্য মহসিন আলম, তার অভিযোগ তৃণমূল নেতা জিশান আহমেদের বিরুদ্ধে। জিশান স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী। মহসিন আলমের দাবি, গুঞ্জেরিয়া চা বাগানে তার প্রায় এক একরের বেশি জমি রয়েছে। এই জমি মাসখানেক আগে ছেড়ে দিতে বলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী জিশান আহমেদ। জিশান দাবি করেন এই চা বাগানের জমি তাঁর। এরপর বিএলআরও অফিসে গিয়ে জমির নথি যাচাই করেন মহসিন। তিনি দেখতে পান সরকারিভাবে জমির হাত বদল হয়ে গিয়েছে।
বিআরও অফিস যে এই জমিটা ওর নামে করলো, কিন্তু আমাকে নোটিশও পেলাম না, আমি কি করে করে নিল? সব ওখানে কিছু না কিছু চক্র তো আছে স্যার বিআরও অফিসে, নাহলে এইভাবে কারো জমি কারো নামে করে দিবে, এটা কিন্তু হতে পারে না।
এই জমিটা একজনের নাই, এখানে চার পাঁচ জনের নাম আছে এই জমিতে। আর এসতে আছে, এলআর টু আছে, ঠিক আছে। আর এসতে আমার দাদির নামে, আমার বাবা ওরা, আমার চাচা চারজন আছে, আর ওদের নামে ট্রান্সফার হয়েছে ওয়াই সূত্র। আমরা হলাম ওই জমির মালিক, আমার জমিটা ছাড়ে দাও। তারপরে এই যে আছে, এ মিসকেস করছে, থানায় যাচ্ছে, এসপি অফিসে যাচ্ছে।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.
সন্ত্রাসের নিন্দা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের। পাহেলগাঁও হামলার নিন্দা নিরাপত্তা পরিষদের। হামলায় জড়িতদের কঠোর শাস্তি চায় রাষ্ট্রসংঘ। সন্ত্রাসী মদতদাতাদেরও কড়া শাস্তির সুপারিশ। হামলায় যারা অর্থ দিয়েছে তাদেরও বিচারের দাবি। হামলায় জড়িত সবার বিচার চায় রাষ্ট্রসংঘ। এ বিষয়ে সব রাষ্ট্রকে হামলার তদন্তে সাহায্যের আহ্বান। সন্ত্রাসের নিন্দা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের। পাহেলগাঁও হামলার নিন্দা নিরাপত্তা পরিষদের। হামলায় জড়িতদের কঠোর শাস্তি চায় রাষ্ট্রসংঘ। কাশ্মীরে শহীদ জওয়ানের দেহ ফিরল বাংলায়। পাহেলগাঁওয়ে হামলার পর এনকাউন্টার। জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে নিহত ঝন্টু শেখ। জম্মুতে গান স্যালিউটের পর রাতেই কলকাতা হয়ে ব্যারাকপুরে নিয়ে আসা হয় দেহ। আজ নদিয়ার তেহট্টে শহীদের শেষকৃত্য।
हमें गर्व है जे मेरे एक भाई आज जान दिया है, उससे ज्यादा गर्व तो है मैं उस माँ के लिए, उस बाप के लिए जिसने हमने दो भाई पैदा करके उसी कश्मीर की घाटी में भारत माँ की रक्षा के लिए हमें भेजा था। लेकिन ऊपर वाला का मंजूर कुछ और था। আমি এটাই বলতে চাই, আমি গর্বিত, আমার ভাইয়ের জন্য গর্বিত, जो দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছে।
পাকিস্তানে বন্দি বাংলার জওয়ান। ভুল করে পাকিস্তান চলে গেছিলেন পূর্ণম কুমার সাউ, তাই তাকে আটক করেন পাক রেঞ্জাররা। বুধবার থেকে বিএসএফ জওয়ান বন্দি। তার বাড়ি হুগলির রিষড়ায়। পরিবারের সকলে চরম উৎকণ্ঠায়।
আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর্জি আছে কি আমাদের হেল্প করুন, হেল্প করে আমার ভাইকে তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন।
চোখে পট্টি বাঁধা ইনি বিএসএফ এর জওয়ান পূর্ণম কুমার সাও, বাড়ি হুগলির রিষড়ায়। বুধবার থেকে পাক রেঞ্জার্সদের হাতে বন্দী। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলা হয়, হত্যালীলা চালায় জঙ্গিরা। এর পরের দিন অর্থাৎ বুধবার পাঞ্জাবের ফিরোজপুরে ভারত পাকিস্তান সীমান্তে রুটিন টহলে বেরোন পূর্ণম কুমার সাও। ভুল করে পাকিস্তানে ঢুকে পড়েন, তখন তাকে আটক করে পাক রেঞ্জার্সরা। বুধবার থেকে পাকিস্তানে আটক বাংলার জওয়ান। হুগলির রিষড়ায় চরম উৎকণ্ঠায় তাঁর পরিবার।
আর বাহাত্তর ঘন্টা কেটে গেল, তারপরে কিছু খবর পাচ্ছি না। এখন পর্যন্ত ছেলে রিলিজ হয়েছে কি হয়ে নাই আমি কিছু জানতে পারছি না। এক্সচেঞ্জ অফিসে ফোন করেছিলাম, সিওর সঙ্গে কথা বলতে চাইছি, সিও বলছে, ও বলছে কি সিও মিটিংয়ে আছে। আমি বারবার বলছি তাড়াতাড়ি আমার ছেলেকে রিলিজ করা হোক।
দু হাজার আট সালে বিএসএফ এ যোগ দেন হুগলির পূর্ণম কুমার সাউ। বিএসএফ এ চব্বিশ নম্বর ব্যাটালিয়নে কর্মরত, এখন পোস্টিং পাঞ্জাবের পাঠানকোটে। বুধবার ফিরোজপুরের সীমান্তে টহলে বেরোন পূর্ণম কুমার। বর্ডারে গবাদি পশু চড়াতে যাওয়া স্থানীয়দের নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তখনই ভুল করে বর্ডার পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েন। তারপর থেকে পাকিস্তানের হাতে বন্দী বাংলার বিএসএফ জওয়ান।
মনের অবস্থা খুবই খারাপ আছে, আমরা তো কোনো খবর পাচ্ছি না। উল্টো বলছে মিটিং চলছে, মিটিং চলছে। আমি এইটাই চাই, আমার ভাই আছে ছোট, সুরক্ষা মতন আমার বাড়িতে চলে আসে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর্জি আছে কি আমাদের হেল্প করুন, হেল্প করে আমার ভাইকে তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন।
রিষড়ার পূর্ণম কুমার সাউ, বাবা মা, স্ত্রী, আট বছরের ছেলে, স্ত্রী অন্তঃসত্ত্বা। মঙ্গলবার শেষ কথা হয় তাঁর সঙ্গে।
ওনার বন্ধুর ফোন এসেছিল,
আচ্ছা, কি
উনি উনি বললেন কি ওই পাকিস্তানের লোক অ্যারেস্ট করে নিয়েছেন, অন ডিউটিতে ছিলেন উনি।
কত বছর ধরে চাকরি করছে?
এই এই সতেরো বছর রানিং হচ্ছে। একটা স্ত্রী কি চাইবেন বলুন, কি ভালো সহি সালামত ঘরে চলে আসুন উনি,
বিএসএফ জওয়ানকে দেশে ফেরাতে দুদেশের মধ্যে আলোচনা চলছে। কবে তিনি মুক্তি পান তা নিয়ে এখন উৎকণ্ঠা।
তাড়াতাড়ি ওনাকে ছেড়ে দেওয়া হোক।
হুগলি থেকে রানা কর্মকার, News eighteen Bangla.